বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। গ্রাম আদালতের কার্যক্রম আরও গতিশীল করতে নাটোরে গ্রাম আদালতের উপজেলা রিসোর্স টিমের প্রশিক্ষণ আজ থেকে শুরু হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে 2 দিনব্যাপী প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। উদ্বোধনী বক্তব্যে জেলা প্রশাসক বলেন, অল্প সময়ে স্বল্প খরচে স্থানীয় বিরোধ নিষ্পত্তি করার ক্ষেত্রে গ্রাম আদালতের কার্যক্রম প্রশংসিত। প্রান্তিক পর্যায়ে বিরোধ নিষ্পত্তির মাধ্যমে বাসযোগ্য সমাজ গড়তে গ্রাম আদালতকে আরও সক্রিয় করতে আদালতের রিসোর্স টিমের সদস্যদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আসমা খাতুন প্রশিক্ষণের উদ্বোধনী সেশনে সভাপতিত্ব করেন। নাটোর সদর, গুরুদাসপুর, বড়াইগ্রাম এবং নলডাঙ্গা উপজেলার রিসোর্স টিমের সদস্যবৃন্দ অংশগ্রহণ করছেন। উপজেলা নির্বাহী অফিসার, থানার ওসি, যুব উন্নয়ন কর্মকর্তা এবং মহিলা বিষয়ক কর্মকর্তা সংশ্লিষ্ট উপজেলা রিসোর্স টিমের সদস্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণে অতিরিক্ত ফি আদায়ের প্রতিবাদে স্মারকলিপি দিয়েছে রাজশাহী কলেজ ছাত্রদল। এ সময় তারা অন্য সরকারি কলেজের সাথে সামঞ্জস্য রেখে রাজশাহী কলেজেও ফি কমানোর দাবি জানান। আজ দুপুরে রাজশাহী কলেজ প্রশাসন ভবনে অধ্যক্ষের হাতে এই স্মারকলিপি তুলে দেন রাজশাহী কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ আবির ও সদস্য সচিব আমিনুল ইসলাম। এ সময় রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী ও উপাধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ ইব্রাহিম আলী উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে বলা হয়, রাজশাহী কলেজের অধিকাংশ শিক্ষার্থী দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের সন্তান। এমতাবস্থায় কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত ফর্ম ফিল আপ ফি পরিশোধ করা অনেকের জন্যই কষ্টসাধ্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্যান্য বড় বড় এবং প্রাচীন কলেজগুলোর ফর্ম পূরণ ফি এর সাথে তুলনা করলে রাজশাহী কলেজ প্রশাসন শিক্ষার্থীদের জন্য যে ফি নির্ধারণ করেছে তা অত্যন্ত বেশি। সরকারি কলেজে অতিরিক্ত ফি নির্ধারণ করলে তা যেমন সাধারণ গরিব শিক্ষার্থীদের প্রতি অমানবিক আচরণ করা হবে, তেমন বৈষম্যমূলক আচরণ হবে বলেও স্মারকলিপিতে উল্লেখ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিহত শহীদ আসিফ হোসাইনের মরদেহ ৭ মাস মর্গে থাকার পর পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আদালতের নির্দেশে আজ দুপুরে আসিফের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করে পুলিশ। সিরাজগঞ্জ শহরের ২ নম্বর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ মুস্তাকিম জানান, ডিএনএ টেস্টের মাধ্যমে আসিফ হোসাইনের মরদেহের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। আসিফের বাবা নজরুল ইসলাম ছেলের মরদেহ পেতে আদালতে আবেদন করেন। গত ২রা মার্চ শুনানি শেষে বিচারক আসিফের পরিবারকে মরদেহ হস্তান্তর করতে আদেশ দিলে আসিফের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। উল্লেখ্য, আসিফ সিরাজগঞ্জ পৌর এলাকার একডালা পুনর্বাসন মহল্লার নজরুল ইসলামের ছেলে ও সিরাজগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিলেন। গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরির বাসভবনে অগ্নিসংযোগ করা হয়। পরদিন ৫ আগস্ট ফায়ার সার্ভিসের সদস্যরা ওই বাড়ির ভিতর থেকে আসিফ ও শাহিন নামে দুইজনের মরদেহ উদ্ধার করে এবং সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রাখে।
নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে রাখতে পাবনা জেলা প্রশাসনের বাজার মনিটরিং কমিটি বিভিন্ন খুচরা ও পাইকারি দোকানে নিত্যপণ্যের বাজার মনিটরিং করেছে। আজ দুপুরে পাবনার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম মনিরুজ্জামানের নেতৃত্বে পাবনার টেবুনিয়া বাজারে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এডিএম মনিরুজ্জামান জানান, রমজানের দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে এবং বাজার কারসাজি প্রতিরোধ করতে এই অভিযান অব্যাহত থাকবে। অভিযানকালে কনজিউমারের অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি এবিএম ফজলুর রহমান এবং বাজার মনিটরিং কমিটির সদস্য আবদুল্লাহ মাহমুদ মান্নান মাস্টার, টেবুনিয়া বাজার কমিটির নেতা কাজী রাজ্জাক উপস্থিত ছিলেন। নওগাঁয় পবিত্র মাহে রমজান উপলক্ষে ট্রাক সেলের মাধ্যমে সুলভ মূল্যে আগামীকাল থেকে ভোগ্যপণ্য বিক্রি শুরু করতে যাচ্ছে Trading Corporation of Bangladesh TCB. Naogaon শহরে প্রতিদিন ৪০০ জন যে কোনো সাধারণ ভোক্তা এই সুবিধা গ্রহণ করতে পারবেন। টিসিবি বগুড়া ক্যাম্পের সহকারী পরিচালক সাদ্দাম হোসেন বলেন, রমজানের নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে ৪৫০ টাকা মূল্যের বিনিময়ে একটি প্যাকেজে ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি মসুর ডাল, ১ কেজি চিনি ও ১ কেজি ছোলা বিক্রির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় প্রতিদিন জেলা শহরের ৫টি এবং এভাবে পর্যায়ক্রমে মোট ২১টি উন্মুক্ত স্থানে ট্রাক সেলে পণ্য বিক্রি করা হবে। শুক্রবার ব্যতীত ২৮শে মার্চ পর্যন্ত এভাবে প্রতিদিন পণ্য বিক্রি চলবে বলে জানানো হয়েছে। সিরাজগঞ্জে চলতি মৌসুমে পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, বাজার দামও রয়েছে ভালো, ফলে লাভবান হচ্ছেন কৃষকেরা। চলতি মৌসুমে জেলায় পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ৯৬২ হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রা অতিক্রম করে পেঁয়াজের আবাদ হয়েছে ১,০৭০ হেক্টর জমিতে। এর মধ্যেই বিল ও চরাঞ্চলে পেঁয়াজের আবাদ তুলনামূলকভাবে বেশি হয়েছে। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত বলেন, পেঁয়াজ একটি লাভজনক ফসল। বিল ও চরাঞ্চল সহ সকল জমিতে এর ভালো ফলন হয়ে থাকে। বিভিন্ন ফসলের সাথী ফসল হিসাবে পেঁয়াজ বেশি চাষাবাদ করে থাকেন কৃষকেরা, ফলে উৎপাদন ব্যয়ও হয় অনেকটাই কম। কৃষকদের হাইব্রিড বীজ ব্যবহার, সার ব্যবস্থাপনা সহ পেঁয়াজ আবাদে কৃষি বিভাগ থেকে নানা পরামর্শ প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫২%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৫টা ৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।